আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি একটি ইফতার পার্টির শর্ট ব্লগ নিয়ে এসেছি, ব্যস্ততার কারণে আর ভিডিওটা আমি হচ্ছে কাজ করতে পারিনি। তো যাই হোক, অনেকদিন পর হলো তো দিতে পারছি। আজকে ইফতার পার্টিটা হচ্ছে আমার ছাদে। আমি ইফতার পার্টির আয়োজনটা করেছিলাম আমাদের হ্যাপি ট্রাভেলার্স এইচ টিজির সব মডারেটর এবং অ্যাডমিনদের নিয়ে। তো আমরা এই ছাদে ইফতার করে এসে বাসায় কেক কাটতেছি, সবাই মিলে অনেক এনজয় করতেছি, অনেক এনজয় করতেছি এবং আমরা কি কি ছবি তুলেছি সেগুলো আমরা শেয়ার করব। চলুন দেখতে থাকুন।
মধু মধু রসমালাই রসমালাই।
Cream cream cream.
আমরা সব কিছু শেষে এখানে সবাই ফটো সেশন করলাম। এসটিজি গ্রুপের সব মডারেটর অ্যাডমিনরা আছে। আমার খুব ভালো লাগতেছে যে সবাই এক হতে পেরেছি। আর আমার বাসায় আর কি, আর এই কেকটাই হচ্ছে আনা হয়েছিল। আর হৃদয়ের রিফাতের কাণ্ড কি দেখো, একজন একজনকে ছুরি ধরছে। আর ছাদে হচ্ছে ইফতার সবাই মিলে যেখানে খাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা দিন কেটেছে। আর আমার ছেলে দেখো অনেক আনন্দে আছে। সবার শেষে একটা কথাই বলবো, আমাদের সবার জন্য দোয়া করবেন, সবাই জানি আমাদের এরকমই আমরা ভালো থাকি। তো আর কিছু বলতে চাচ্ছি না। আল্লাহ হাফেজ।